এই শীতকালে বিকালবেলা যদি চায়ের সাথে এরম গরমাগরম যদি স্ন্যাক্স রেসিপি পাওয়া যায় তাহলে তো তার মজাই আলাদা। কোনো রকম ময়দা ছাড়াই আমরা এক কাপ মাত্র সুজি দিয়ে এই জলখাবারটা বানিয়ে নিতে পারবো। আর এই নাস্তাটা বাচ্চা থেকে বড় সকলেরই খুব পছন্দ হবে, বিশেষ করে ছোট বাচ্চাদের। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, ফ্লেভার উইথ অর্পিতার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই রেসিপি। আর সবার প্রথমে এই নাস্তাটার জন্য আমি একটা চটপটা ফিলিং রেডি করব। তার জন্য এখানে নিয়েছি এই সিজনের একদম ফ্রেশ গ্রিন মটর। আর এখানে আমি আড়াইশো গ্রাম মতো মটর ছাড়িয়ে নিয়েছি। আর এখন এই মটরের মধ্যে আমি অ্যাড করে দিলাম ছয় সাত কোয়া মতো রসুন। আর তার সাথে অ্যাড করে দেবো এখানে এক ইঞ্চি আদার টুকরো। আর তার সাথে ঝালের জন্য দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। আর এখন এই মটরের আমরা একটা পেস্ট তৈরি করে নেবো। তার জন্য নিয়েছি একটা মিক্সিং জার। আর এই জারের মধ্যে পুরো মটরশুঁটিটাকে আমরা অ্যাড করে দেবো। আর এই সময় আমাদের কিন্তু এখন কোনো রকম জল অ্যাড করব না, জল ছাড়াই আমরা মটরটাকে পিষে নিয়ে আসবো। আর এই দেখুন বন্ধুরা, আমি মটরশুঁটিটাকে পিষে নিয়ে এসেছি। আর এখানে দেখুন পেস্টটা কিন্তু একদম মিহি হয়নি, একটু দরদরা টাইপের হয়েছে। আর এর মধ্যে হালকা ফুলকা যদি মটরের দানাও থেকে যায় তাতেও কোনো অসুবিধা নেই। আর এখন পুরটা বানানোর জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। আর তাতে আমি অ্যাড করে দিলাম বড় চামচের এক চামচ মতো রিফাইন অয়েল। আর আপনারা সর্ষের তেলও এটা বানিয়ে নিতে পারেন। আর তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি ওয়ান বাই ফোর চামচ মতো অ্যাড করে দিলাম হিং। আর তার সাথে হাফ চামচেরও কম অ্যাড করে দিলাম গোটা জিরে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা ধনে। আর তার সাথে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো রেড চিলি ফ্লেক্স। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমরা ফোড়নটাকে হালকা একটু ফ্রাই করে নেব। ফোড়নটা হালকা একটু ফ্রাই হয়ে গেলে এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেবো আমাদের কুচানো কিছুটা পেঁয়াজ কলি। আর লো ফ্লেমেই আমাদের পেঁয়াজ কলিটাকেও এক মিনিটের মতো হালকা একটু ভেজে নিতে হবে। আর পেঁয়াজ কলিটাকে এখানে বেশি ফ্রাই করার দরকার নেই, হালকা একটু ফ্রাই করেই আমরা এখন এর মধ্যে অ্যাড করে দেবো আমাদের যে পেস্ট করে রাখা মটরটাকে। আর মটরটাকে অ্যাড করার পরে এখন আমরা প্রায় এক থেকে দেড় মিনিট একটু এটাকে হালকা একটু নাড়িয়ে নেবো তেলের মধ্যে, যাতে মটরের যে কাঁচা গন্ধটা থাকে সেটা যেন একটু চলে যায়। আর দু মিনিট মতো আমি মটরের পেস্টটাকে ভালো করে একটু নাড়িয়ে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো কিছু ড্রাই মশলা। তার জন্য সবার প্রথমে এখানে অ্যাড করে দিলাম আমি স্বাদ অনুযায়ী নুন। আর তার সাথে এখানে আমি হাফ চামচেরও কম অ্যাড করেছি হলুদ। আর তার সাথে এখানে আমি হাফ চামচ মতো অ্যাড করে দিলাম গরম মশলা।
আপনারা চাইলে এখানে হাফ চামচ মতো ধনে পাউডারও অ্যাড করতে পারেন। যেহেতু আমি ফোড়নেতে গোটা ধনে অ্যাড করেছিলাম সেজন্য এখন ধনে পাউডার এখানে আমি অ্যাড করিনি। যদি আপনারা গোটা ধনে অ্যাড না করে থাকেন ফোড়নেতে, তাহলে আপনারা এই সময় ধনে পাউডারও হাফ চামচ মতো অ্যাড করতে পারেন। আর এখন আমাদের সব মশলাগুলোকে মটরের পেস্টের সাথে ভালো করে নাড়িয়ে নিতে হবে, যাতে আমাদের খুবই একটা টেস্টি আর চটপটা স্টাফিং তৈরি হয়ে যায়। আর এইভাবে আমরা দু থেকে তিন মিনিট মটরের পুরটাকে একটু নাড়িয়ে নেব। আর মটরটা যখন ভালো মতো ফ্রাই হয়ে যাবে তখন দেখবেন মটরটা একদম প্যান ছেড়ে দিচ্ছে, তাহলেই বুঝবেন আমাদের যে স্টাফিংটা একদম রেডি হয়ে গেছে। আর এখন এটাকে আরও একটু টেস্টি বানানোর জন্য এখানে অ্যাড করে দেবো আমি কিছুটা কুচানো ধনে পাতা। আর ধনে পাতাটা দেওয়ার পরে আমরা কয়েক সেকেন্ডের জন্য এটাকে আবার নাড়িয়ে নেবো, যাতে ধনে পাতার পুরো ফ্লেভারটা আমাদের মটরের পুরের মধ্যে চলে আসে। আর এখন আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আমাদের পুরটা এখন রেডি হয়ে গেছে, এই দেখুন। এখন পুরটাকে আমরা একটা পাত্রের মধ্যে ঢেলে দেবো আর এটাকে আমরা ঠান্ডা করে নেবো। আর যতক্ষণ আমাদের এই স্টাফিংটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা নাস্তার জন্য একটা do ready করে নেব। আর ডোটা বানানোর জন্য এখানে নিয়েছি আমি এক কাপ সুজি। আর এই এক কাপ সুজিতে আপনাদের অনেক নাস্তা তৈরি হয়ে যাবে। আপনারা সুজির পরিমাণটা কম বা বেশি করতে পারেন। এখন আমি সুজির মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর তার সাথে অ্যাড করে দিলাম আমি এক চামচ মতো রিফাইন অয়েল। আর এখন আমরা এই শুকনো উপকরণগুলোকে সুজির সাথে ভালো করে একটু মিক্স করে নেব। ডোটাকে মাখার জন্য এখানে আমি একদম ফুটন্ত গরম জল নিয়েছি। আর জলটাকে আমি আগে গ্যাসে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর এখানে আমাদের একদম ফুটন্ত গরম জলকে সুজির মধ্যে অ্যাড করতে হবে। আর আপনারা এখানে বেশি জল একবারে দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দেবেন আর এটাকে সুজির সাথে মিক্স করতে থাকবেন। একবারে যদি আপনারা বেশি জল এখানে অ্যাড করে দেন সুজির মধ্যে, তাহলে সুজিটা আমাদের বেশি নরম হয়ে যাবে। তাহলে আমরা যখন সুজির মধ্যে যখন আটা মেশাবো তখন আমাদের আটার কোয়ান্টিটিটা বেশি লাগবে, সেই জন্য জলটা এখানে অল্প অল্প করেই অ্যাড করবেন। যেহেতু এখানে ফুটন্ত জল আমি ব্যবহার করেছি সেজন্য আমি হাত দিয়ে সুজিটাকে মাখছি না, এইভাবে চামচে করে প্রথমে আমরা একটু জাস্ট মেখে নেব। আর এখানে দেখুন সুজিটাকে আমি অল্প অল্প জল অ্যাড করে এইভাবে একটু চামচে করে মেখে নিয়েছি। আর এখন দশ মিনিটের জন্য সুজিটাকে আমরা রেস্টে রেখে দেবো, যাতে সুজির দানাগুলো ভালো মতো সফট হয়ে যায়। আর আমার দশ মিনিট মতো হয়ে গেছে। আর সুজির ডোটাকে এখন আমরা একটু চেক করে নেবো। সুজির ডোটা আগের থেকে অনেকটা সফটও হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। আর সুজির ডোটা এখন একদম নরম আছে, এতে আমাদের নাস্তাটা তৈরি করা যাবে না, সেই জন্য আমি এখানে অ্যাড করে দেবো আটা। তার জন্য এখানে আমি এক কাপ আটা নিয়েছি, কিন্তু পুরো এক কাপ আটা এখানে আমি অ্যাড করব না। প্রথমে আমি অল্প একটু আটা অ্যাড করে এটাকে ফার্স্টে সুজির ডোয়ের সাথে মেখে নেব।
অল্প অল্প করে আটা অ্যাড করি আমাদের এটাকে মেখে নিতে হবে। একবার আমরা বেশি আটা এখানে অ্যাড করব না। আর এর মধ্যে আমরা কোনো জল অ্যাড করব না, সুজির মধ্যে যে ময়েশ্চারটা আছে তাতেই আমাদের ডোটা রেডি হয়ে যাবে। আর এখন আমরা ভালো করে এইভাবে আটা সুজিটাকে মিশিয়ে আমাদের ডোটা রেডি করে নিতে হবে। আর ডোটা এখনও আমার একটু নরম লাগছে, তাই জন্য আমি সামান্য আর একটু আটা অ্যাড করলাম। আবার আটাটাকে আমরা ভালো করে মেখে নেব। আমরা রুটি করার জন্য যেরকম ডো মাখি ঠিক সেরকমই আমাদের একটু ডোটা মেখে নিতে হবে। আর এই এক কাপ সুজির জন্য আমার কতটা আটা লেগেছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি পরে। আর দেখুন বন্ধুরা, আমার ডোটা এখন একদম রেডি হয়ে গেছে। আর এখন আমরা এর থেকে লেচি কেটে নেব। আর এই ডো থেকে আমি দুখানা লেচি কেটে নিচ্ছি। আর এখানে দেখুন আমি এক কাপ সুজির জন্য আমার হাফ কাপ মতো আটা লেগেছে, পুরো আটাটা আমার লাগেনি। আর এখন আমরা নাস্তাটা বানানো শুরু করব। তার জন্য একটা লেচি এখানে নিয়ে নিয়েছি। আর লেচির উপর দিয়ে কিছুটা শুকনো আটা ডাস্ট করে এখন এটা আমরা একদম বড় একটা রুটির মতো বেলে নেব। যেরকম আমরা রুটি করি ঠিক সেরকমই আমাদের একটু পাতলা করে এটাকে বেলে নিতে হবে। আমরা যেরকম নর্মাল রুটি বানাই ঠিক সেরকমই আমরা থিকনেসটা আমি এখানে সেরকমই রেখেছি। আর এখন আমি একটা গ্লাস নিয়েছি, আর গ্লাসের সাহায্যে এইভাবে আমরা রুটির উপর এটাকে রেখে এইভাবে গোল করে কেটে আমরা নাস্তাগুলোকে তৈরি করে নেবো আগে। আর একটা লেচি থেকে আমার এখানে পাঁচটা নাস্তা তৈরি হয়েছে। আর গ্লাস দিয়ে রুটির উপরে এইভাবে লেচিগুলোকে কাট করে নেওয়ার পরে আমাদের যে এক্সট্রা আটাটা আছে সেটাকে আমি বাদ দিয়ে দেবো, এটাকে ফেলে দেবো না, পরে এর থেকে আমরা আবার নাস্তা তৈরি করে নেবো। আর এখানে একটা বড় সাইজের আমার রুটি থেকে এরম ছোট পাঁচটা লেচি আমার রেডি হয়ে গেছে। আর আমরা যে স্টাফিংটা বানিয়েছিলাম এখন এই স্টাফিংটা আমি এর উপর দিয়ে দেবো। আর আমি প্রত্যেকটা লেচির উপরে এইভাবে এক চামচ করে স্টাফিং রেখে দিয়েছি। আর আমাদের সাইজগুলো এখানে লেচির ছোটো, তো সেই বুঝে আমাদের পুরটা এখানে দিতে হবে। আর এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর এইভাবে এখন আমরা লেচিটাকে হাতের মধ্যে নিয়ে দুদিকটা বন্ধ করে দিয়ে আমাদের মুখটাকে সিল করে দিতে হবে। আর এই মুখটাকে ভালো করে সিল করতে হবে, নালে কিন্তু এটা তেলে ফ্রাই করার সময় তেলের মধ্যে খুলে যেতে পারে। আর চাইলে আপনারা এটাকে সামান্য একটু সাইডে জল লাগিয়েও এটাকে বন্ধ করে নিতে পারেন। আর এইভাবে আমি সব নাস্তাগুলোকে রেডি করে নেব। আর এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি সব নাস্তাগুলোকে রেডি করে নিয়েছি। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে অতি মূল্যবান, আর আপনাদের কমেন্ট আমাকে ইন্সপায়ার করে নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য। তাহলে এখন চলুন আমরা নাস্তাগুলোকে ফ্রাই করে নেব। তার জন্য গ্যাসে আমি একটা প্যানে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর তেলটাকে প্রথমে আমি মিডিয়াম ফ্লেমে একটু গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে আমরা লো মিডিয়ামে করে এক এক করে নাস্তাগুলোকে আমরা অ্যাড করে দেবো।
আর বেশি গরম তেলে আমাদের এগুলোকে ফ্রাই করব না। আর গ্যাসের ফ্লেমটাকে আমাদের মিডিয়ামে রাখতে হবে, আর মিডিয়াম ফ্লেমে আমাদের এগুলোকে ভেজে নিতে হবে। আর এক সাইডটা আমাদের হালকা একটু গোল্ডেন কালার আসলে এগুলোকে উল্টে আমরা আরেক সাইডটা ভেজে নেব। আর এইভাবে আমাদের নাস্তাগুলোকে উল্টে পাল্টে হালকা একটু গোল্ডেন কালার হওয়া পর্যন্ত এগুলোকে ফ্রাই করে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, আমাদের নাস্তার মধ্যে একটা সুন্দর কালার চলে এসেছে। আর এখন আমরা এগুলোকে ভালো করে তেল ঝরিয়ে এগুলোকে আমরা কড়াই থেকে বার করে নেব। আর দেখুন দেখতে কত লোভনীয় লাগছে। আর আপনারা আবার শুনেই বুঝতে পারছেন যে আমাদের নাস্তাগুলো কতটা ক্রিস্পি তৈরি হয়েছে। আর আপনারা যদি একবার এইভাবে বানিয়ে খান তাহলে আপনারা বারবার এইভাবে বানিয়ে খেতে পছন্দ করবেন। তাহলে বন্ধুরা, আজকে যদি আমার এই রেসিপি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একটুও ভুলবেন না। তাহলে আমি আজকের মতো এখানেই শেষ করলাম, আবার চলে আসবো অন্য একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।